আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ইংলিশ ফ্যান্টাসির বেসিক প্লাস IELTS কোর্সে প্রায় দশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকছে। আর হ্যাঁ, এই ডিসকাউন্ট নেওয়ার জন্যই আপনার আজই আপনার সিটটি কনফার্ম করতে হবে। আপনি কি আবাসিক পরিবেশে থেকে ইংরেজি ভাষা শিখতে চান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনি যখন কোনো আবাসিক প্রতিষ্ঠানে ইংরেজি ভাষা অথবা IELTS করার জন্য যাবেন, আপনি এই বিষয়গুলো দেখে ভর্তি হবেন। প্রথমত সাকসেস রেট, এই প্রতিষ্ঠানের সাকসেস রেট কেমন? নাম্বার টু, ইংলিশ এনভায়রনমেন্ট, আদৌ কি সেই প্রতিষ্ঠানে ইংলিশ এনভায়রনমেন্ট আছে কিনা আপনি ভালো করে দেখবেন। নাম্বার থ্রি, IELTS এক্সাম, কতজন শিক্ষার্থী এই পর্যন্ত এই প্রতিষ্ঠান থেকে IELTS পরীক্ষা দিয়েছে, ভালো রেজাল্ট করেছে। স্টাডি অ্যাব্রোড, আদৌ কি এই প্রতিষ্ঠানে পড়াশোনা করে কোনো শিক্ষার্থী দেশের বাহিরে পড়তে গিয়েছে কিনা আপনি ভালো করে জানবেন। কোর্স শেষে কত পার্সেন্ট মানুষ ইংরেজিতে কথা বলতে পারে। নাম্বার সিক্স, ক্লাসরুম, আবাসন, that means থাকার পরিবেশ কেমন, ক্লাসরুম কেমন আপনি ভালো করে জানবেন, ইভেন গিয়ে ভিজিট করবেন। যদি এই সকল ফ্যাসিলিটি কোনো প্রতিষ্ঠানে আপনি পেয়ে থাকেন, নির্দ্বিধায় ভর্তি হতে পারেন। আলহামদুলিল্লাহ, ইংলিশ ফ্যান্টাসিতে এই সকল ফ্যাসিলিটিস রয়েছে। আমাদের এখানকার ninety nine percent success rate, কারণ আমাদের এখানে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত পড়াশোনা হয়। এখানে ইংরেজি শিখতে বাধ্য করি আমরা, IELTS এ ভালো রেজাল্ট করতে বাধ্য করি। এনভায়রনমেন্ট, আলহামদুলিল্লাহ আমাদের এখানকার সিকিউরিটি গার্ড থেকে শুরু করে প্রত্যেকটি মানুষ ইংরেজিতে কথা বলে। নাম্বার থ্রি, IELTS রেজাল্ট, আমাদের এখানকার six point five seven eight খুবই স্বাভাবিক একটা রেজাল্ট। স্টাডি অ্যাব্রোড, আমাদের শতাধিক শিক্ষার্থী দেশের বাইরে পড়াশোনা করছে, অস্ট্রেলিয়া, ইউএসএ, ইউকে। চলুন ওদের মুখ থেকে কিছু শুনে আসি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মাশরাফি। আলহামদুলিল্লাহ, আমি English Fantasy থেকে গত আ জুন মাসে IELTS এক্সাম দিয়ে অস্ট্রেলিয়ার জন্য অ্যাপ্লাই করি এবং গত ফেব্রুয়ারির পাঁচ তারিখে আমার ফ্লাইট ছিল। আলহামদুলিল্লাহ, আমি সেফলি অস্ট্রেলিয়া পৌঁছবে। একটু সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ ইংলিশ ফ্যান্টাসিকে। Thank you very much.
আসসালামু আলাইকুম সবাইকে। আমি রাশেদ রনি, বর্তমানে আছি জার্মানিতে এবং পড়ালেখা করতেছি জার্মানির ইউনিভার্সিটি অফ বনে।
তো জার্মানিতে আসার যে জার্নিটা আমার, সেটা একটু ক্রিটিক্যাল ছিল, কারণ আমি আহ, জগন্নাথ ইউনিভার্সিটি বাংলা ডিপার্টমেন্ট থেকে অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করছি। তো আমি অনার্সে থাকাকালীন চিন্তা করলাম যে আমি বাংলা ডিপার্টমেন্টে পড়লে হয়তো আমি ইংলিশটা সেভাবে শিখতে পারবো না এবং দেশের বাহিরে উচ্চশিক্ষার জন্য যদি আমি যেতে চাই তাহলে আমার অবশ্যই অ্যাডভান্স লেভেলের ইংলিশটা শিখতে হবে বা IELTS পরীক্ষা দেওয়ার জন্য যেই ইংলিশটা শেখা সেটা আমাকে অবশ্যই শিখতে হবে। তো সেই আহ, ইচ্ছা থেকেই আমি মূলত আহ, আসাদুল ইসলাম রাজন স্যারের শরণাপন্ন হই এবং বলা যায় স্যারের মাধ্যমে আমার ইংলিশ শেখার হাতে খড়ি।
আমি মোহাম্মদ সাবির হোসেন, আমি আছি সাইপ্রাসে। আ, আমার ইউনিভার্সিটির নেম আছে ইউক্লেন সাইপ্রাস। এইচএসসি পরীক্ষার পর চিন্তা ভাবনা ছিল যে বাইরের দেশে যাওয়া এবং IELTS এ ভালো একটা স্কোর করা। তো IELTS এ ভালো স্কোর করার জন্য তো ভালো একটা প্রতিষ্ঠানের প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে আমি Facebook স্ক্রলিংয়ের মাধ্যমে আসলে English Fantasy আবাসিক কেয়ারের সন্ধান পাই। তো এখানে যাওয়ার পরে আ, ভালো লাগে, দেন অ্যাডমিট হই। এখানে স্যাররাও খুব আন্তরিক।
আমি শাহরিয়ার, বর্তমানে অধ্যয়নরত আছি মস্কো স্টেট টেকনোলজিক্যাল ইউনিভার্সিটি রাশিয়াতে। ইংলিশ ফ্যান্টাসির যেই বেসিক ট্রায়ালসের কোর্সটা ছিল সেখানে আমি ছাত্র ছিলাম এবং এই আমার জীবনে ইংরেজি শেখার ক্ষেত্রে ইংলিশ ফ্যান্টাসির একটা অবদান অবশ্যই আছে, আমি এটা মনে করি।
English Fantasy সকলেই খুব ভালোভাবে আমাদের ট্রাই করেছেন অন্যভাবে ইংলিশ শেখানোর জন্য এবং IELTS এ ভালো একটা স্কোর এনে দেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ, আহ, ধন্যবাদ ইংলিশ ফ্যান্টাসিকে, ধন্যবাদ রাজন স্যারকে।
কোর্স শেষে প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট আমাদের এখানে কথা বলা শিখে যায়, কারণ আমাদের এখানে বাংলা বলা নিষেধ, বাংলা বললেই করা হয় জরিমানা। আলহামদুলিল্লাহ, all in all, that means complete একটা প্যাকেজ পেয়ে যাবেন ইংলিশ ফ্যান্টাসিতে। আর হ্যাঁ, ইংলিশ ফ্যান্টাসিতে ভর্তি হলে মিনিমাম এক থেকে দুই মাস আগে আপনার সিটটি কনফার্ম করতে হবে, আদারওয়াইজ আপনাকে আমরা আসন দিতে পারবো না, কারণ আমাদের সীমিত আসন। দেখা হবে ক্লাসরুমে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Happy learning.